বাসায় তো শুধু রান্নাবান্নাই, রান্নাবান্না কি আবার কোনো কাজ হলো? হ্যাঁ এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো দেখো, আমি এই যে সকালে নাস্তা বানাবো, তো স্মুদি বানাবো, তো সব কিছু আমি কেটে নিয়েছি। আর হচ্ছে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো আমি আপেল কেটে নিয়েছি, কলা কেটে নিয়েছি, খেজুর নিয়েছি, কিশমিশ নিয়েছি আর বাদাম নিয়েছি। আর হচ্ছে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে আমি ব্লেন্ডারে দিয়ে দেবো। তো আমি সব কিছু দিয়ে একটা স্মুদি বানাবো রিয়নের বাবার জন্য আর আমার জন্য। তো তারপরে আমি চিয়া সিডটা দিয়ে দিয়ে দিলাম ওটস, তিন চামচ চার চামচ মতো ওটস দিয়েছি। তারপরে ফলগুলো দিয়ে দিলাম, খেজুর, কিশমিশ, বাদাম সব কিছু আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি হচ্ছে এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। তো এই স্মুদিটা কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করব না, মধু যদি থাকে তাহলে মধুটা ব্যবহার করতে পারো, আর মধুটা না থাকলে শুধু এইভাবে করে খাওয়া যায়, কারণ ফল আছে, খেজুর আছে, তো সব কিছু মিলে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে, অতটা মিষ্টি যদিও না হয়। তো এখন দুধটা দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমার ব্লেন্ড করা রেডি, এখন হচ্ছে আমি ঢেলে নিচ্ছি। তো ওর বাবাকে দিয়ে দেবো এটা। তো এটা খেলে কিন্তু সারাদিন পেটও ভরা থাকে, এনার্জিও পাওয়া যায়। তো তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে আমি চলে আসছিলাম রান্না করতে। তো এর ভিতরে কিন্তু আমি মাছ কেটে নিয়েছি, ওর বাবা অনেকগুলো মাছ নিয়ে আসছিলো, তো মাছগুলো কেটে টেটে আমি রেডি করে নিয়েছি। ওটা আসলে ভিডিও করা হয়নি, কারণ অনেকটা মাছ ছিল আর আমার দেখা যায় নিজেরই অনেকটা কষ্ট লেগেছে মাছগুলো কাটতে, পরিষ্কার করে আবার গুছিয়ে রাখতে। তো তারপরে আর কোনো কিছু শ্যুট করিনি, তো ভাবলাম যে এখন রান্না বসিয়ে দেবো। তো আমি হচ্ছে চাল কুমড়ো কেটে নিচ্ছিলাম। তো চাল কুমড়ো দিয়ে হচ্ছে পোনা মাছ রান্না করব, আর হচ্ছে তেলাপিয়া মাছ আনছে, ওটা হচ্ছে আমি মানে ঝাল করবো আর কি। তো আমি এই যে সবজি কেটে বসিয়েও দিয়েছি, একটা তরকারি বসিয়ে দিয়ে বাদ বাকিগুলো গুছিয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আমার সব কিছু গুছিয়ে নিতে। তো পোনা মাছ দিয়ে হচ্ছে চাল কুমড়োটা রান্না করে নিলাম, একদম সিম্পলভাবে রান্না করলাম, কারণ যেহেতু গরমের তরকারি। তো এখন হচ্ছে শাকভাজি করে নেবো। তো শাকভাজি করার জন্য আমি হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এক একটা গুছাচ্ছিলাম আর এক একটা চুলায় বসিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু মানে একটু দেরি হয়ে গিয়েছে আর গরম দেখা যায় বেলা বাড়ার সাথে সাথে গরমটাও বেড়ে যায়, আবার দেখা যায় গ্যাসটাও কমে যায় দুপুর টাইমে একটু, তো যার কারণে হচ্ছে একটু রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমি শাক ভাজিটা করবো, তো একটু শুকনো মরিচও দিয়েছিলাম। শাক ভাজিতে কিন্তু শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। তো দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে শাকগুলো দিয়ে দেবো। এটা ছিল কলমি শাক, কলমি শাকটা আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে কেটে নিয়েছি। তো শাকটা অনেক মজাও মজাও ছিল। তো লবণ হলুদ দিয়ে এখন হচ্ছে শাকটা আমি ভালো করে ভেজে নেবো। তো শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, শাকটা ভেজে নিচ্ছিলাম। তো শাকটা ভেজে তারপরে হচ্ছে মাছ বসিয়ে দেবো, রান্না করবো হচ্ছে তেলাপিয়া মাছটা। তো মাছগুলো আজকে টাটকাই এনেছে, তাই ভাবলাম যে আজকে একটু বেশি করেই রান্না করি, কারণ যেদিন আনে সেদিন কিন্তু মাছটা খেতে ভালো লাগে। তো যার কারণে হচ্ছে তেলাপিয়া মাছটা ভুনা করে নেবো, একটু হালকা পাতলা মশলা দিয়েই গ্রেভিটা করব। তো মাছগুলো এই যে ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি একটু বেশি করে মাছ নিয়েছি আজকে। তো মাছটা ভেজে তুলে নিয়ে আমি হচ্ছে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নিয়েছি, একটু জল দিয়ে দিলাম, দিয়ে দেবো বাটা মশলা, এখানে জিরা আর হচ্ছে মরিচ আর সরিষা বাটা দিলাম। সরিষা বাটা দিয়ে মাছটা করব, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন হচ্ছে ভালো করে কষিয়ে নেবো। তো মাছটা আরেকটু দেবো হচ্ছে এখানে Kashmiri red chilli powder, just একটু কালারের জন্য, যেহেতু কাঁচা মরিচ দিয়ে হচ্ছে রান্নাটা করতেছিলাম, তো যার কারণে দিয়ে দিলাম। একটু হলুদও দিয়ে দিলাম, মশলাগুলো আর কি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেবো। কষানো হয়ে গিয়েছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। ঝোলটা দিয়ে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি হচ্ছে জাল করে নামিয়ে নেবো। তো একদম সিম্পল রান্নাবান্না। আমরা কিন্তু সারাদিন রান্নাবান্নার পাশাপাশি আরও অনেক কিছু করে থাকি। তো দেখো তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। তারপরও দিন শেষে কিছু মানুষ বলবে যে বাসায় তো শুধু রান্নাবান্নাই করো, এর বাইরে আর কি কাজ আছে, আর মহিলারা এর বাইরে কী বা কাজ করে। কিন্তু এক একদিন যদি পুরো সংসারের কাজগুলো কেউ করে দেখতো, যারা আর কি সংসারের কাজ করে না তারাই বুঝতে পারতো আসলে সংসারে কত কাজ থাকে। তারপরে যদি বাচ্চা থাকে তার তো কোনো কথাই নেই, সারাদিন তার পিছনে সময় দেওয়া লাগে। আসলে আমরা দিন শেষে মেয়েরা যতই কাজ করি না কেন এটাই শুনতে হয় যে বাসায় সারাদিন কী করো। আমাকে যে বলে সেটা কিন্তু না, প্রতিটা মেয়েরই শুনতে হয়, সেটাই বলতেছি। আসলে সবাই একরকম না, সবাই বোঝেও না, আর আমাদের মেয়েদের লাইফটাই এমন। আবার দেখা যায় কিছু করারও নেই, মেনেও নিতে হয়, মানিয়ে নিতে হয়, এটাই আমাদের জীবন। কারণ একটা সময় দেখা যায় বাবা মার কাছে বিশটা বছর থাকার পরে যখন একটা সংসারে এসে নতুন সব কিছু, তারপরেও আমাদের কিন্তু কখনো কেউ ছাড় দেয় না, কারণ আমাদের মানিয়ে নিতে হয়, মেনে নিতে হয়, এটাই আমাদের লাইফ। তো দেখো আমি হচ্ছে রান্নাবান্না সব শেষ করে নিয়েছি। এখন হচ্ছে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আমার রান্নার পরে থালাবাটি ধোয়া, তারপর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা, আসলে এগুলো না করলে আমার কাছে মনে হয় যে পুরো কাজটাই থেকে গিয়েছে। তো এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তো আমি সব কিছু টেবিলে সাজিয়ে রেখে এখন হচ্ছে স্নান টান করে নেবো। আজকে রিয়নের পরীক্ষা নেই, কালকে পরীক্ষা আছে, যার কারণে ভাবলাম একটু বেশি করে রান্না করে রাখি, সকালে কিছু করলে করবো, না হলে করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, প্লিজ ভিডিওটা শেয়ার করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe করে চ্যানেলের সাথেই থেকো।